গাজা একসময়ের প্রাণবন্ত একটি উপত্যকা আজ পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। প্রতিদিন এখানে ঝরে পড়ছে শিশুদের, নারীদের, নিরীহ মানুষের প্রাণ। কিন্তু প্রশ্ন হলো, কেন এই ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল এবং এর পিছনে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর উদ্দেশ্যই বা কী? আজকে আমরা জানব এই ভয়াবহ বাস্তবতার পেছনের কারণ। বেঞ্জামিন নেতানিয়াহু ইসরায়েলের রাজনীতিতে এক বিতর্কিত ও ক্ষমতাধর নাম। তিনি বহুবার ইসরায়েলের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং বর্তমানেও ইসরায়েলের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বরত আছেন। তার রাজনৈতিক দর্শন স্পষ্ট, ইসরায়েলের নিরাপত্তা আগে, বাকিটা পরে। আমি আবার বলছি, তার রাজনৈতিক দর্শন স্পষ্ট, ইসরায়েলের নিরাপত্তা আগে, বাকিটা পরে। এই নিরাপত্তার অজুহাতেই শুরু হয় গাজার উপর ইতিহাসের এক নির্মমতম অভিযান। 2023 সালের 7 অক্টোবর হামাস ইসরায়েলের উপর এক বড় হামলা চালায়। নেতানিয়াহু এটিকে ইসরায়েলের 9/11 বলে আখ্যা দেন। এরপর থেকেই তিনি ঘোষণা দেন গাজা থেকে হামাসকে চিরতরে নির্মূল করবেন। কিন্তু বাস্তবে দেখা যায় এই অভিযান শুধু হামাস নয়, গাজার পুরো জনসাধারণকেই নিশানা করেছে। নেতানিয়াহুর তিনটি প্রধান লক্ষ্য: এক, হামাসকে ধ্বংস করা; দুই, গাজাকে নিরস্ত্রীকরণ করা এবং তিন, ফিলিস্তিনের মধ্যে ইসরায়েলি বিরোধী মানসিকতা পরিবর্তন করা। তিনি মনে করেন গাজায় শান্তি আনতে হলে প্রথমে এই তিনটি লক্ষ্য অর্জন করতে হবে। তবে প্রশ্ন হলো, এসব করতে চাওয়া একজন মানুষ রাষ্ট্রীয় নেতা হয় কিভাবে? কিভাবেই বা এসব অমানবিক নির্যাতনকে শক্তিশালী রাষ্ট্রগুলো মেনে নেয়? এই যুদ্ধে ইতিমধ্যে প্রাণ হারিয়েছে 30,000-এরও বেশি ফিলিস্তিনি, যার মধ্যে 70%ই নারী ও শিশু। আহত হাজার হাজার গৃহহীন আরও অনেকে। বোমার নিচে পড়ে গেছে স্কুল, হাসপাতাল, বাজার, এমনকি আশ্রয় কেন্দ্র। এই কি তবে সন্ত্রাস দমন, নাকি এটি এক নীরব গণহত্যা? বিশ্বের বহু দেশ এই যুদ্ধবিরতিতে অবস্থান নিয়েছে, কিন্তু বড় শক্তিগুলো এখনও নীরব বা পক্ষপাতদুষ্ট। জাতিসংঘ বহুবার যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে, কিন্তু হামলা থামেনি। বারবার হামলা চলেছে গাজার উপরে, বারবার হামলা চলেছে ফিলিস্তিনির উপরে।
গাজার ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে হাজারো স্বপ্ন, একটি জাতির অস্তিত্বের লড়াই। নেতানিয়াহু হয়তো রাজনৈতিক জয় চাইছেন, কিন্তু এর মূল্য দিতে হচ্ছে গাজার সাধারণ মানুষকে। এই ভিডিও যদি আপনার মনে প্রশ্ন তোলে, অনুভব জাগায়, তাহলে শেয়ার করুন, কমেন্ট করুন অথবা আমাদের সাথে যুক্ত থাকুন বিভিন্ন তথ্য জানার জন্য।